আসসালামু আলাইকুম আজকে আমি একটি কবিতা আবৃত্তি করব কবিতাটির নাম আদর্শ ছেলেছেন কুসুম কুমারী দাস আমাদের দেশে হবে সেই ছেলে কবে কথায় না বড় হয়ে কাজে বড় হবে মুখে হাসি বুকে বল তেজে ভরা মন মানুষ হইতে হবে এই যার পর বিপদ আসিলে কাছে হ আগুয়ার নাই কি শরীরে তব রক্ত মাংস প্রাণ হাত পা হবারই আছে মিলছে কেন ভয় চেতনা রয়েছে যার সে কি পড়ে রয় সে ছেলে কি চায় বল কোথায় কোথায় আসি যার চোখে জল মাথায় ঘুরে যায় সাদা প্রাণে হাসির মুখে করো এই মানুষ হইতে হবে মানুষ যখন কিংবা রাজার কুমার সবারই রয়েছে কাজ এ বিশ্ব মাঝা হাতে প্রাণে খাটস হবে শক্তি করো দান তোমৰা মানুহ হলে বেছিৰ কল্যা ধন্যবাদ